টাঙ্গাইলের কালিহাতী উপজেলার গোপালদীঘি কালোহা পৌজান ইউনিয়ন উচ্চ বিদ্যালয় ম্যানেজিং কমিটির নির্বাচন ৩রা এপ্রিল। এরই মধ্যেই প্রচার প্রচারণার শেষ পর্যায়ে বাজার, পাড়া মহল্লা ও চা স্টলগুলিতে নির্বাচনী আলোচনা সাধারণ মানুষ এবং ভোটারদের মাঝে। বিদ্যালয় সূত্রে জানা গেছে, আগামী ৩রা এপ্রিল বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এই নির্বাচনের লক্ষ্যে গত ১১ই মার্চ থেকে মনোনয়ন ফর্ম বিক্রি করা শুরু হয়। শেষ দিন ১৪ই মার্চ ২৪ জন মনোনয়ন সংগ্রহ করেন। ১৬ই মার্চ প্রার্থীদের যাচাই বাছাই শেষ হয়। আগামীকাল বৃহস্পতিবার গোপালদীঘি উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি নির্বাচন। নির্বাচনের ৫ পদে লড়াই করছেন মোট ২৪ জন প্রার্থী। গোপালদীঘি উচ্চ বিদ্যালয়ের সাবেক সিনিয়র শিক্ষক মোহাম্মদ হায়দার আলী মোল্লা বিদ্যালয়ের সার্বিক বিষয়ে জানান, সামনে নির্বাচন আসতেছে, যারা নির্বাচিত হবেন তাদের মধ্যে যেন সুন্দর একটি কমিটি প্রতিষ্ঠিত হয়। ওই কমিটির কাছে আমার একটি অনুরোধ থাকবে, সরকারিভাবে একটি অডিট কমিটি করে দীর্ঘদিনের অর্থনৈতিক নিপীড়ন আছে সেটি যেন বেরিয়ে আসে এবং স্কুল শিক্ষার মান যাতে ফিরিয়ে আনা যায়।
শিক্ষার্থীদের জন্য ভালো শিক্ষার মান উন্নয়ন এবং স্কুল চলাকালে সময়ে বহিরাগত কিছু ছেলেপেলেরা রাস্তাঘাটে ছাত্রীদের বিভিন্ন সময় ইভটিজিং এবং উত্ত্যক্ত করে থাকেন। এই বিষয়ে আমি আহ্বান জানাবো, পরবর্তী নির্বাচিত যে কমিটি আসবে তাদের আমি অনুরোধ করব এই বিষয়গুলো আপনাদের মাথায় রেখে সুন্দর একটি কমিটি।
বিদ্যালয়টির প্রধান শিক্ষক মোহাম্মদ শাহ আলম বলেন, বিদ্যালয়ে মোট ভোটার রয়েছে ৮২৭টি। নির্বাচনের জন্য মনোনয়ন কিনেছিলেন ২৪ জন প্রার্থী। এর মধ্যে মনোনয়ন জমা দেন ২৪ জন। নির্বাচন ঘিরে কোনো সহিংসতার আশঙ্কা করছেন কিনা জানতে চাইলে তিনি বলেন, নির্বাচনকে কেন্দ্র করে একটি সমস্যা হয়েছিল, তবে এখন পরিস্থিতি শান্ত আছে। উপজেলা প্রশাসন নির্ভেজাল, সুন্দর ও সুষ্ঠু নির্বাচন উপহার দেবে, এটাই তাদের প্রতি আমাদের বিশ্বাস।
ম্যানেজিং কমিটি গঠিত হবে, যে কমিটি গঠন হলে আমাদের স্কুলের এবং তথা বহু পুরাতন শতবর্ষ প্রতিষ্ঠান, সেই শতবর্ষী প্রতিষ্ঠান অবশ্যই যেন সুন্দরভাবে পরিচালিত হয়।